দীর্ঘ দুই বছরের টানা সংঘাত, মৃত্যু ও ধ্বংসযজ্ঞের মধ্যেও আশার আলো দেখিয়ে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় একসঙ্গে চুয়ান্ন দম্পতির গণবিয়ে অনুষ্ঠিত হয়েছে। ইসরায়েলের সঙ্গে দুই বছর ধরে চলা যুদ্ধে ভেঙে পড়েছিল গাজার জনজীবন। ভয়াবহ মানবিক সংকটে পড়ে ফিলিস্তিনিরা। বিশ্বজুড়ে গাজায় ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে নিন্দার ঝড় উঠলেও দমানো যায়নি নেতানিয়াহুকে। তবে শেষ পর্যন্ত গেল অক্টোবরে ট্রাম্পের জোর তৎপরতায় ইসরায়েল ও গাজার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
যুদ্ধবিরতির পর গাজায় নতুন এক আবহ তৈরি হয়েছে। অনেকেই খোলা আকাশের নিচে অস্থায়ীভাবে তাঁবু খাটিয়ে মাথা গোঁজার ঠাঁই তৈরি করেছে। আবার অনেকে ফিলিস্তিনি ধ্বংসস্তূপে পরিণত হওয়া ভবনগুলোর মাঝেই আশ্রয় নিয়েছে। যুদ্ধ থামলেও বন্ধ হয়নি ইসরায়েলি হামলা। এখনও অনেক এলাকায় বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ অবস্থার মাঝেই জীবনকে নতুনভাবে সাজাতে গাজায় গণবিয়ের আয়োজন করেছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক মানবাধিকার সংস্থা আল ফারেস আল শাহিম। ফিলিস্তিনি সংস্কৃতিতে বিবাহকে সামাজিক ও ধর্মীয় গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হিসেবে দেখা হয়। তবে চলমান যুদ্ধে গাজায় বিয়ের আয়োজন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। এ অবস্থায় ভঙ্গুর যুদ্ধবিরতির পর কিছুটা ছন্দ ফিরলেও আগের মতো জমকালো অনুষ্ঠান আর সম্ভব হচ্ছে না। ঘটনাস্থলে দেখা গেছে, ধ্বংসস্তূপের পাশে ফিলিস্তিনি ঐতিহ্যবাহী পোশাক পরিহিত নববধূ ইমান হাসান লাওয়া এবং স্যুট পরা হিকমাত লাওয়া সহ অন্যান্য নবদম্পতিরা এই অনুষ্ঠান উপভোগ করছেন। সাতাশ বছর বয়সী হিকমাত লাওয়া বলেন, সবকিছু সত্ত্বেও আমরা নতুন জীবন শুরু করছি। আল্লাহ চাইলে এ যুদ্ধের এখানেই ইতি ঘটবে। কান্নাজড়িত কণ্ঠে ইমান বলেন, এত শোকের পর আনন্দ অনুভব করা খুব কঠিন। আল্লাহ চাইলে আমরা আবার সবকিছু গড়ে তুলব। গাজায় দীর্ঘ চব্বিশ মাসের যুদ্ধে ইসরায়েলি বাহিনীর হামলায় সত্তর হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছে আরও এক লাখ সত্তর হাজারের বেশি মানুষ। নাইমুল হাসিব, কালবেলা।